মা ভবতারিণীর পাদপদ্মে প্রণাম করে আজকের ব্লগ শুরু করছি। Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি ফলহারিণী কালী পুজো কীভাবে পালন করলাম বাড়িতে, সেই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমার বাড়ির মা ভবতারিণীকে তোমরা একটু দর্শন করে নাও। প্রথমেই আমি আমার গণেশ বাবাজিকে দেখিয়ে নিচ্ছি। এই ফলহারিণী কালিকা পুজো প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় পড়ে, সেজন্য একে ফলহারিণী অমাবস্যা বলা হয়, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে। এবছর ফলহারিণী অমাবস্যাটা পড়েছিল 5ই জুন বুধবার। অমাবস্যা শুরু হয়েছিল সন্ধ্যে 7:15 থেকে আর বৃহস্পতিবার 5:35 পর্যন্ত ছিল। সবাই সমস্ত মন্দিরে বুধবার দিন হয়েছে। আমিও অমাবস্যার নিশি পালন করি বলে ওই দিনই পালন করেছি। এই অমাবস্যাতে মনে করা হয় যে দেবী ভক্তের মনের স্বাদ পূরণ করার জন্যই ধরাধামে নেমে আসেন। আর এই সময় দেবীকে নানা মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি প্রচলিত আছে। যার যেরকম মনের ইচ্ছা সেই রকম ফল দিয়ে মাকে পুজো নিবেদন করা হয়। 1820 বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যার রাতে সারদা মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই কারণেই রামকৃষ্ণ মিশনেও খুব বড় করে পুজো করা হয়। তারাপীঠে হয়, দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে হয়। তো আমি কি কি উপাচারে পূজা করলাম, মানে মা কিভাবে আমার কাছে পুজো নিলেন, সেটাই তোমাদের সাথে আমি আবার ভাগ করে নিচ্ছি। প্রথমে আমি চন্দন মাখিয়ে মালাগুলো শ্যামসুন্দর রাধারানীকে আর মাকে পরিয়ে নিয়েছি। আজকে আমার বুধু সোনার গলাতে কোনো মালা দিইনি, গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দেবো। মিষ্টির মধ্যে আমার কাছে ছিল দু রকমের মিষ্টি, আর ফল ছিল কলা, আম, লিচু, শশা আর পেয়ারা। ওং কালী করলবদলং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালিকং দক্ষিণং দেবং মুন্ডমালা বিভূষিতং সদ্যছিন্ন শিরো খড়গ বামূর্ধ্বं করম্বোজম অভয়ং বরদं চৈব দক্ষিণার্ধং পানিকं মহামেঘপ্রভং শ্যামং তথা চৈব দিগম্বরীं কণ্ঠাবক্ষুক্তমুণ্ডালি গলদ্রুধিরচর্চিতাं কর্ণাবত শতানিতৌ শবো যুগ্ম ভয়ানকं ঘোরদংষ্ট্রং কলাল্লাশানং পীন্নতপয়োধরं শবানঙ্করসংঘাতকৃতৌ কাঞ্চিংহসম্মুখীং সক্রিয়োদয় গলদ্রুদ্রধারা বিস্ফুরিতেক্ষণं ঘোর রাবং মহারৌদ্রিং শ্মশানালয় বাসিনীं বালর্কমণ্ডলকার লোচনত্রয়ं নিতম দন্তুরং বদন ব্যাপিলম্বমানকদম্ব চয়ম সবৌরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতম শিবাভিগৌর ঘোরভাবি চতুর্দিক সমন্বিতম মহাকালে চ সমং বিপরীতরতাতুরম সুখপ্রসন্ন বদনাং স্মেমারং সমারূঢ়ম এবৎ সন্নিয়ৎ কালীং শ্মশানালয় বাসিনীম। দক্ষিণাকালিকায় নমঃ, দক্ষিণাকালিকায় নমঃ, দক্ষিণাকালিকায় নমঃ। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধিবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতায় নমঃ। তারা মাতায় নমঃ, আদ্যা মাতায় নমঃ, উত্তরের মাকায় নমঃ, ছিন্নমস্তিকায় নমঃ, ভাগবরীচণ্ডী মাতায় নমঃ, কামাখ্যা মাতায় নমঃ, বগলা মাতায় নমঃ, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী নমঃ। হুং হুঙ্কারে সবারূঢ়ে নীল নিদরাজিতে ত্রৈলোক্যং মুখে দিব্যে কালিকায় নমস্তুতে। পোত্তল্লির মহাঘোরে মুন্ডমালা বিভূষিতে খর্বলম্বদরে ভীমে কালিকায় নমস্তুতে। নবযৌবন সম্পন্নে সগচকুম্পপন্থানি বাণেশ্বরী শিবে সন্তে কালিকায় নমস্তুতে। লৌলজি হেদুরারয় নেত্রত্রয় বিভূষিতে ঘোর হৎসকটৎকারে কালিকায় নমস্তুতে। ব্যাঘ্রচর্মাম্বরোধারে খর্গকত্তিঙ্কিতাকারে কপালেন্দিবরে বামে কালিকায় নমস্তুতে। নীলৎকটজটাভারে সিন্দুরেন্দু সুখোদরে স্ফারবস্ত্রদংশে কালিকায় নমস্তুতে। প্রলয়নাল ধূম্রনাগ্নে চন্দ্রসূর্যাগ্নিলোচনে শৈলবামে শুভে মাত কালিকায় নমস্তুতে। ব্রহ্মনক্ত জলো ঘতু সব মধ্যে প্রশংসিতে প্রেতকোটি সমায়ুক্তে কালিকায় নমস্তুতে। কৃপাময়ী হরে মার্ত সর্ব আশা পরিপূর্ণে বরদে হরে মাত কালিকায় নমস্তুতে। কৃপাময়ী হরে মার্ত সর্ব আশা পরিপূর্ণি বরদে হরে মাতা কালিকায় নমস্তুতে। কৃপাময়ী হরে মাত সর্ব আশা পরিপূর্ণি বরদে হরে মাতা কালিকায় নমস্তুতে। ইতৎ কালিকাস্তোত্রং জটপথেদ ভক্তি সংযুক্ত কৃত কৃত্যং ভবেন মন্ত্রী নাত্রকার্য বিচারণে। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামার্থ মুখ্যদে দেবী কালিকায় নমস্তুতে। মা, তোমার পাদপদ্মে শতকোটি প্রণাম জানাই। সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করুন। তোমরা আরতি ঠেকিয়ে নাও, মাকে প্রণাম জানাও আর প্রসাদ গ্রহণ করো। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।